সুন্দর আচরণ ইসলামের আলোকে আমাদের দায়িত্ব। বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় মুসলিম উম্মাহ, ইসলাম আমাদের শুধু নামাজ, রোয়া, হজ ও জাকাতের শিক্ষা দেয়নি, বরং আমাদের আচার আচরণ, নৈতিকতা ও মানুষের প্রতি দয়া দেখানোর নির্দেশ দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম ব্যক্তি সেই যার আচরণ সবচেয়ে সুন্দর। তিরমিজি। আমরা যদি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন দেখি, তাহলে দেখতে পাব তিনি ছিলেন সবচেয়ে বিনয়ী, দয়ালু ও সদাচারী ব্যক্তি। তিনি শুধু মুসলমানদের প্রতি নয়, অমুসলিম, পশুপাখি, এমনকি গাছপালার প্রতিও দয়া দেখিয়েছেন। আমাদের করণীয় কি? পরিবারের প্রতি ভালো ব্যবহার করুন, বাবা-মা, স্ত্রী, সন্তান ও আত্মীয়দের সঙ্গে সদাচারী হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের সাথে ভালো আচরণ করে। প্রতিবেশীর হক আদায় করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। বিনয় ও ধৈর্য ধরুন, রাগান্বিত হলে সংযত থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জয়ী হয়, বরং শক্তিশালী সে যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। বুখারী। সততা ও আমানতদারি বজায় রাখুন, প্রতারণা, মিথ্যা, অন্যায় থেকে দূরে থাকুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমাদের ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। মুসলিম। একটি সুন্দর সমাজ গড়তে হলে কি করতে হবে? অন্যের দোষ না খুঁজে নিজের চরিত্রকে সংশোধন করতে হবে। শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে হবে। মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব সব ধর্মের মানুষকে সম্মান করা, সকল মানুষকে হাসি মুখে অভ্যর্থনা জানানো সদকা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের সমাজ হবে সুন্দর, পরিবার হবে সুখী, দেশ হবে শান্তিময়। আল্লাহ আমাদের সবাইকে সুন্দর চরিত্র গঠনের তৌফিক দান করুন। আসুন আমরা একসঙ্গে বলি, আমরা সবাই একে অপরের প্রতি সদয় হব, ইসলামী আদর্শ মেনে চলব ইনশাআল্লাহ। জায়কুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেয়ার করুন, ইসলামী সুন্দর সমাজ গঠনে অংশ নিন। সুন্দর আচরণ ইসলামের আলোকে আমাদের দায়িত্ব। বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় মুসলিম উম্মাহ, ইসলাম আমাদের শুধু নামাজ, রোয়া, হজ ও জাকাতের শিক্ষা দেয়নি, বরং আমাদের আচার আচরণ, নৈতিকতা ও মানুষের প্রতি দয়া দেখানোর নির্দেশ দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে